ক্ষেত্রফল কত? একটা বর্গক্ষেত্র যার বাহু কত? 4 সেন্টিমিটার করে। আমরা একটা বর্গক্ষেত্র নিলাম, এই বর্গক্ষেত্রটার প্রতিটা বাহু 4 সেন্টিমিটার, 4 4, এটাও 4। বর্গক্ষেত্রে পরিলিখিত মানে কি? বর্গক্ষেত্রের চারপাশে বিন্দু নিয়ে আমরা বৃত্ত আঁকবো। তবে সহজ ভাষায় যদি বলি, এই বৃত্তের ভিতরে বর্গক্ষেত্র হবে। আমি একটু চিত্রটা আঁকি, তাহলে আপনারা বিষয়টা ভালো করে বুঝতে পারবেন। এই চিত্রটা এরকম হবে। তার মানে কি দাঁড়াইলো? বৃত্তের ভিতরে আসলে বর্গক্ষেত্র পড়ে গেল। তাহলে পরিলিখিত বলছে কেন? এই যে বর্গক্ষেত্রটার চারপাশে আমরা এই যে চারটা বিন্দু যোগ করে কি করলাম? বৃত্ত অঙ্কন করলাম। এখন প্রশ্নের চাওয়াটা আসলে কি? প্রশ্নের চাওয়াটা হলো বৃত্তের ক্ষেত্রফল। তথ্য দেওয়া আছে বর্গক্ষেত্রের, কিন্তু চাইছে বৃত্তের ক্ষেত্রফল। তা বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তার মানে আপনি যদি বৃত্তের ক্ষেত্রফল করেছেন, আর এর মানটা লাগবে, এই বৃত্তটা রেডিয়াস লাগবে। রেডিয়াস তো নাই, আছে কি? বর্গক্ষেত্রটার বাহু আছে। মনে রাখবেন, এই যে দেখেন ভালো করে, আমি যদি বর্গক্ষেত্রের কর্ণ নেই, এই বর্গক্ষেত্রটার কর্ণই কিন্তু আবার বৃত্তের ব্যাস। এই যে এটা কি বর্গক্ষেত্রের কর্ণ, এই কর্ণটা কিন্তু আবার বৃত্তের ব্যাস হয়ে গেছে। এই যে কেন্দ্র দিয়ে যে জ্যাটা যায় বা দুই পাশের ব্যাসার্ধ মিলে ব্যাস হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে বর্গক্ষেত্রের কর্ণ আর বৃত্তের ব্যাস সমান। তাহলে আমরা বর্গক্ষেত্রের কর্ণ বের করি। বর্গক্ষেত্রের কর্ণের সূত্র কি? √2 a, √2 a, এ হলো যে বাহুটা দেওয়া থাকবে, তাহলে 4, তার মানে বলতে পারি 4√2। এখন এটা যেমন বর্গক্ষেত্রের কর্ণ, অপরদিকে এটা বৃত্তের ব্যাস, তাহলে আমরা বলতে পারি বৃত্তের ব্যাস হচ্ছে 4√2। তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, তাহলে 4√2 ভাগ 2, 2√2। তাহলে আপনি বৃত্তের ব্যাসার্ধ, এই যে আর এর মানটা জানতেন না, বের করে ফেলছেন, এখন জাস্ট বসাই দেন। আর এর মান কত? 2√2। তাহলে পাই, এই 2 এর স্কোয়ার করলে হয় 4, রুট টুর স্কোয়ার করলে হয় 2। এই রুট টুর যদি স্কোয়ার করেন তাহলে রুট স্কোয়ার কাটা থাকে 2, ঠিক আছে? তাহলে কত হবে? 4 দুগুণে 8, 8 পাই হচ্ছে আনসার, এই গ নম্বর অপশন। এবার আমরা একই ক্যাটাগরি আরেকটা প্রশ্ন দেখব। 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এই প্রশ্নটায় বর্গক্ষেত্রের বাহু দিয়ে বৃত্তের ক্ষেত্রফল চাইছে, এবার বৃত্তের ব্যাসার্ধ দিয়ে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চাইছে। তাহলে বৃত্তের অন্তর্লিখিত মানে কি? বৃত্তের ভিতরে আপনি বর্গক্ষেত্র আঁকবেন, বৃত্তের ভিতরে একটা বর্গক্ষেত্র অঙ্কন করলেন। এখন বলছে বৃত্তের ব্যাসার্ধ 5। এখানে এই যে বৃত্ত আর বর্গক্ষেত্রের যে সমন্বিত প্রশ্ন, সবসময় এটা মনে রাখবেন যে বৃত্তের ব্যাস আর বর্গক্ষেত্রের কর্ণ সমান। আপনি এইটুকু নিলে কি হবে? বৃত্তের ব্যাসার্ধ কত? 5। এই পাশ থেকে ব্যাসার্ধ নিলে কত হবে? 5। তাহলে 5 আর 5 10 কি হয়ে গেল? বৃত্তের ব্যাস হয়ে গেল। বৃত্তের ব্যাস আর বর্গক্ষেত্রের কর্ণ সমান, তাহলে এইটা এইটুকু কতটুকু? এই কর্ণটা কতটুকু হয়? 10 হয়।
কর্ণ 10 হয়। ব্যাস যদি 10 হয় কর্ণ 10 হবে, কারণ বৃত্তের ব্যাস আর বর্গক্ষেত্রের কর্ণ সমান এই চিত্রের ক্ষেত্রে। তাহলে আমরা বলতে পারি যে কর্ণ হচ্ছে 10। এখন আপনি কি বের করবেন? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করবেন। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? এ স্কোয়ার, মানে বাহু স্কোয়ার। তার মানে এই বাহুটা আমাদের বের করা লাগবে, আমরা জানি না কিভাবে বের করব। আমরা বর্গক্ষেত্রের কর্ণ বের করছি 10, তাহলে কর্ণের সূত্র কি? √2 এ। তাহলে এর মানটা কত হবে? এই রুট টুটা ভাগ হয়ে যাবে। তাহলে আপনি এর মানটা জানতেন না, পেয়ে গেছেন, জাস্ট বসায় দেন, আপনার কাজ শেষ। এই স্কোয়ারটা 10-এর উপর হবে, রুট টুর উপর। 10-এর স্কোয়ার করলে হয় 100, আর রুট স্কোয়ার করলে হয় 2, তাহলে 50। ওদের অ্যান্সার হচ্ছে 50 বর্গ সেন্টিমিটার। তবে এই প্রশ্নগুলোতে আমাদের যেটা মনে রাখতে হবে যে বৃত্তের ভিতরে বর্গক্ষেত্র হোক বা বর্গক্ষেত্রের ভিতরে বৃত্ত হোক, যাই হোক, বর্গক্ষেত্রের কর্ণ আর বৃত্তের ব্যাস সমান, একই। এইটুকুই বৃত্তের ব্যাস, আবার এইটুকুই বর্গক্ষেত্রের কর্ণ। তো এই প্রশ্নগুলা এটা বিসিএসে আসছে, এটা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে আসছে, এছাড়া বিভিন্ন পরীক্ষাতে আসতে পারে। চিত্র একে একে বুঝে বুঝে পড়লে আর সমস্যা হবে না।